সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, ইতিমধ্যে আমরা মধ্যক এবং প্রচুরক নির্ণয় করেছি। এখন আমরা গড় কীভাবে নির্ণয় করতে হয় সেটা দেখিয়ে দিব। খুবই সহজে গড় নির্ণয় করতে পারবে। এখন আমরা স্টার্ট করব গড় নির্ণয় করা। আমরা শুরুতে একেবারে উপরে লিখব সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয় করা হলো। গড় নির্ণয় হচ্ছে দুইটা, একটা হচ্ছে সংক্ষিপ্ত পদ্ধতি আর একটা হচ্ছে গাণিতিক পদ্ধতি। গাণিতিক পদ্ধতি কখনোই তোমাদের পরীক্ষায় আসে না, সবসময় সংক্ষিপ্ত পদ্ধতি আসে এবং তোমাদের পরীক্ষায় মাস্ট বি সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় তোমরা পাবে। সো এখানে সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয় করার জন্য আমরা নিচের দিকে আগের মতো আমরা 8টা ঘর তৈরি করব। আগে যেভাবে আমরা নিচের দিকে 8টা ঘর তৈরি করেছিলাম, এখনও আমরা নিচের দিকে 8টা ঘর তৈরি করব। এদিকে আমরা 8টা ঘর তৈরি করলাম। এখন আমাদেরকে এদিকে 5টা গড় তৈরি করতে হবে। গড় নির্ণয় করার জন্য আমাদেরকে মোট 5টা গড় তৈরি করতে হবে। 1, 2, 3, 4, 5। এই 5টা গড় আমরা তৈরি করলাম সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয় করার জন্য। কিন্তু এখানে প্রশ্ন থেকে আমরা দুইটা গড় পেয়ে যাব। যেমন প্রথমে হচ্ছে শ্রেণীব্যাপ্তি, আমরা এখানে লিখব শ্রেণীব্যাপ্তি, শ্রেণী ব্যাপ্তি। তারপর আমরা এই গড় ছেড়ে এই গড়ে লিখব গণসংখ্যা। এখানে যে গণসংখ্যা লিখে রয়েছে এটা লিখবো আমরা, এই গড়ে লিখবো না, এই গড়ে লিখবো গণসংখ্যা। তারপর আমরা এই গড়ে লিখব ধাপ বিচ্যুতি, ধাপ বিচ্যুতি, ধাপ বিচ্যুতি, এটাকে আমরা লিখব কি লিখব ইউআই, ইউআই, এটা হচ্ছে ধাপ বিচ্যুতি। এবং এখানে লিখবো আমরা, এখন আমরা এখানে লিখব FI into UI. আশা করি বুঝতে পেরেছ। এবং এই যে গড়, এটা হচ্ছে মধ্যমান, মধ্যমান হচ্ছে XI, মধ্যমান XI, গণসংখ্যা FI, ধাপ বিচ্যুতি UI, এখানে হচ্ছে FI into UI. এরকমভাবে আমরা লিখব। লেখার পর এখন আমরা এই যে প্রশ্নের মধ্যে থেকে যে দুই গড় দেওয়া রয়েছে, এই দুই গড় আমরা যেভাবে লেখা রয়েছে সেম একইভাবে লিখব। যেমন শ্রেণীব্যাপ্তি 31 থেকে 40, 41 থেকে 50, 51 থেকে 60, 61 থেকে 70, 71 থেকে 80, 81 থেকে 90। এবং গণসংখ্যা যেভাবে লেখা রয়েছে সেম একইভাবে আমরা লিখব 2, 8, 10, 20, 16, 4। এই গণসংখ্যার নাম কি? এটা হচ্ছে এন। তাহলে এন সমান সমান কত হবে? আগের মতো 60, 60 হবে।
এখন মধ্যমান, মধ্যমান আমরা কীভাবে নির্ণয় করব? মধ্যমান মানে হচ্ছে মাঝখান, একেবারে মধ্যখান। এখন 31 এবং 40 এই দুইটার মধ্যখান কত হবে? এখন যদি আমরা এই 40 এবং 31 যোগ করি তাহলে কত হবে? 71। 71কে যদি আমরা 2 দিয়ে ভাগ করি তাহলে কত হবে? 35.5। এটাই হচ্ছে মধ্যমান। তার মানে এই প্রথমটা এবং শেষেরটা এই দুইটা যোগ করব, যোগ করে 2 দিয়ে ভাগ করব, যেটা বের হবে সেটা হচ্ছে মধ্যমান। এখন যদি আমরা 50 এবং 41 যোগ করি তাহলে হবে 91। 91কে 2 দিয়ে ভাগ করলে কত হবে? 35.5। এখন দেখেন বাকিগুলো আমাদেরকে ক্যালকুলেটরে আর যোগ করতে হবে না। 31 থেকে হচ্ছে 32, 33, 34, 35.5। 41 থেকে হয়েছে 42, 43, 44, 35.5। তার মানে 4.5 এরকম কিন্তু বাড়ছে। তাহলে 51 থেকে কত হবে? 55.5। 61 থেকে হবে 65.5। 71 থেকে 75.5। 81 থেকে 85.5। এভাবে মধ্যমান বের করবেন। এখন হচ্ছে ধাপ বিচ্যুতি। ধাপ বিচ্যুতি আমরা কীভাবে বের করব? এখানে দেখবে সবচেয়ে বড় গণসংখ্যা কত রয়েছে? 20। 20 হচ্ছে সবচেয়ে বড় গণসংখ্যা। এই 20-র সোজা আমরা এখানে কি করব? 0 লিখব। এখন উপরের দিকে লিখতে হবে এবং নিচের দিকে লিখতে হবে। উপরের দিকে হচ্ছে মাইনাস, -1, -2, -3। নিচের দিকে হচ্ছে 1 2 লিখলাম। নিচের দিকে কিন্তু প্লাসের, উপর দিকে মাইনাসের। মাইনাসের এগুলো মাইনাস চিহ্ন দিয়ে বোঝাতে হয়, কিন্তু প্লাসের এগুলো প্লাস চিহ্ন দিয়ে বোঝানোর প্রয়োজন হয় না। এর জন্য উপরে মাইনাস লিখেছি, নিচের দিকে শুধুমাত্র 1 2। এই সিস্টেমে তোমরা সবসময় গড় অঙ্ক করবে। এখন FI into UI, এখানে হচ্ছে FI এবং UI কী হবে? গুণ হবে। এটা হচ্ছে FI, এটা হচ্ছে UI। এখন আমরা এই দুইটাকে কি করব? গুণ করব। এখন দেখেন যদি আমরা এটা এবং এটা গুণ করি তাহলে 3 দ্বিগুণে 6, মাইনাসের এখানে মাইনাস, এখানে 8 দ্বিগুণে 16, এটা হচ্ছে মাইনাসের, 10 একে 10, এটাও কিন্তু মাইনাসের। এখন এখানে কি রয়েছে? 0, এখানে আমরা কি লিখব? 0। এখানে 16 একে 16, 4 দ্বিগুণে 8। এখন দেখেন এখানে হবে FI into UI সমান সমান। এখন যদি আমরা এই উপরে এগুলো যোগ করি তাহলে কত হবে? এখানে আমরা এগুলো যোগ করব, 6, 16 এবং 10, 6, 16, 10 কত হবে? 32। তাহলে এই 32 কিসের হবে? মাইনাসের 32, কারণ আমরা মাইনাসের এগুলো যোগ করেছি। তাহলে মাইনাসের কত হলো? মনে করো এখানে মাইনাসের 32, এখন প্লাসের কত হবে? 16 এবং 8, 16 যোগ 8 24, এখানে 24। তাহলে মাইনাসের বেশি, মাইনাসের হচ্ছে 32, প্লাসের 24। যদি আমরা মাইনাসের 32 থেকে 24 বিয়োগ করি তাহলে 32 বিয়োগ 24 কত হবে? 8। তাহলে এই যে 8 বাকি থাকলো, এটা কিন্তু মাইনাসের বাকি থাকলো, তাহলে এখানে হবে -8। আশা করি বুঝতে পেরেছ। এখানে মাইনাস এগুলো বেশি, প্লাস এগুলো কম, এখান থেকে এখানে বিয়োগ করলে মাইনাসের 8 বাকি থাকে। এখন এখানে আমাদেরকে গড়ের একটা সূত্র, সংক্ষিপ্ত একটা সূত্র আমাদেরকে লিখতে হবে। এখন আমরা গড়ের সূত্র অনুযায়ী এই মানগুলো বের করব। প্রথমে লিখব আমরা জানি গড় সমান সমান A plus summation F I UI by N into H, এটা হচ্ছে গড়ের সূত্র। তাহলে এখান থেকে আমরা প্রথমে মানগুলো বের করব। এ ইকুয়াল টু কি? এ রয়েছে A equal to F I UI, লিখবো F I UI equal to N, N equal to এখানে এইচ, তাহলে এইচ ইকুয়াল টু। এখন প্রথমে আমরা এ এর মান কীভাবে বের করব? এ এর মান বের করার জন্য এখানে গণসংখ্যা সবচেয়ে বেশি কত রয়েছে? 20, 20। এর পাশে মধ্যমান কত রয়েছে? 65.5, এটাই হচ্ছে এ এর মান। তার মানে আমরা দেখব গণসংখ্যা সবচেয়ে বড় কত রয়েছে? 20, এর পাশে মধ্যমান কত রয়েছে? 65.5, এটাই হচ্ছে এ এর মান। এখানে হবে 65.5, এটা হচ্ছে এ এর মান। এখন হচ্ছে summation F I UI, F I UI এর মান কত? এখানে আমরা বের করেছিলাম এফ I UI এর মান -8, এখানে হবে -8। এন এর মান কীভাবে বের করব? এখানে লেখা রয়েছে 60, তাহলে এন এর মান কত হবে? 60। আর এইচ মানে কি? এইচ মানে পার্থক্য, পার্থক্য কত? 10। 31 থেকে 40, 41 থেকে 50, প্রত্যেকটা পার্থক্য কিন্তু কত? 10। এখন আমরা এই মানগুলো সূত্রের মধ্যে বসিয়ে অঙ্কটা করব। প্রথম হচ্ছে এ, এ মানে কি? 65.5, প্লাস টান একটা আছে, একটা টান দিব, সামেশন FIUI, তো FIUI এর মান কত? -8, নিচে হচ্ছে এন, এন এর মান কত? 60, ইন্টু এইচ, এইচ এর মান কত? 10, লিখব 10। এখন 65.5। এখন যদি আমরা এই -8 এবং 10 গুণ করি তাহলে কত হবে? -8 এবং 10 যদি আমরা গুণ করি তাহলে -8 ইন্টু 10।